প্রতিষ্ঠা লগ্ন থেকেই ইসলামী ব্যাংক থেকে নাম সর্বস্ব প্রতিষ্ঠানের মাধ্যমে হাজার হাজার কোটি টাকা লোপাট করেছে জামাত শিবির চক্র। দু হাজার সতেরো সালে নতুন পরিচালনা পর্ষদ আসার পরও তা বন্ধ হয়নি। তেমনই একটি প্রতিষ্ঠান নাবিল গ্রুপ, যাদের পিয়ন থেকে শুরু করে বেশ কজন কর্মচারীর নামে কাগুজে প্রতিষ্ঠান বানিয়ে হাজার হাজার কোটি টাকার ঋণ দেওয়া হয়েছে। একাত্তরের অনুসন্ধানে মিলেছে একটি দোকানের ম্যানেজারের নামেও প্রায় চারশো কোটি টাকা ঋণ নেওয়া হয়েছে। অথচ নাবিলের এমডির দাবি, তিনি এসবের কিছুই জানেন না। নোয়ানাদিতে অনুসন্ধান।
মোটরসাইকেল দোকানের এই ম্যানেজার সুলতান অ্যাসোসিয়েটসের মালিক সুলতান আহমেদ। সম্প্রতি ইসলামী ব্যাংক থেকে তিনি তিনশো আশি কোটি টাকা ঋণ নিয়েছেন। ইসলামী ব্যাংকের কাগজপত্র এসব বললেও বাস্তবে সুলতান মাত্র বিশ হাজার টাকায় চাকরি করেন, যার কোনো কোম্পানি নেই। আর ব্যাংক ঋণের কথা শুনে তিনি আকাশ থেকে পড়লেন। এই আইডি কার্ডটা কি আপনার?
হ্যাঁ, আইডি কার্ড আমার।
হ্যাঁ, আপনি জানেন না যে হচ্ছে আপনার নামে লোন আছে
হ্যাঁ, আমার। না,
তিনশো আশি কোটি টাকা?
এটা এই তো কোনো আমি ব্যবসাও করি না বা কোনো কিছু ইয়ে করি না, কোনো লোনও নাই আমার।
তাহলে আপনার নামে লোন উঠলো কিভাবে?
তা আমি তো সেটাই ভাবে পাচ্ছি না যে কীভাবে লোন হলো।
তাহলে এই কাজটা হলো কিভাবে?
আমি তো সেটা বুঝতে পারছি না যে কীভাবে এটা। আমি এখানে তো দীর্ঘদিন যাবৎ চোদ্দ সাল থেকে এই যাবৎ পর্যন্ত চাকরি করছি।
তিনশো আশি কোটি টাকা ঋণ পাওয়া কথিত এই প্রতিষ্ঠানের কার্যালয়ের ঠিকানা হিসেবে দেখানো হয়েছে রাজশাহীর স্টেশন রোডে সদ্য নির্মাণ হওয়া এই ভবন। কোনো অফিস টফিস হওয়া দেখেনি এখানে? ব্যাংকের ঋণপত্রে সুলতান অ্যাসোসিয়েটস এই ভবনের ঠিকানা দেখিয়েছে, যদিও নতুন এই ভবনে এখন পর্যন্ত কোনো ভাড়াটিয়াই আসেনি। তবে এরই মধ্যে তিনশো আশি কোটি টাকা ঋণ হিসেবে ইসলামী ব্যাংকের কাছ থেকে উঠিয়ে নেওয়া হয়েছে। শুধু রাজশাহীতে নয়, আমাদের হাতে এমন আরো বেশ কিছু জেলার তথ্য আছে যেখান থেকে বেনামি প্রতিষ্ঠান কয়েক হাজার কোটি টাকা উঠিয়ে নিয়েছে। তাদেরই একজন রোকনুজ্জামান মিঠু বারো হাজার টাকা বেতনে একটি প্রতিষ্ঠানের অফিস সহকারী হিসেবে কাজ করছেন। ঋণ নিয়েছেন নশো পঞ্চাশ কোটি টাকা। রাস্তার মোড়ের একটি চায়ের দোকানে দেখা হয় প্রায় হাজার কোটি টাকা ঋণ নেওয়া মিঠুর সাথে। আপনি নয়শো পঞ্চাশ কোটি টাকা ঋণ নিয়েছেন? হ্যাঁ,
দিয়ে কথা একটু দাঁড়ান।
ফোন দিয়েন আপনি, কাগজ ঠিক আছে কিনা? হ্যাঁ, কোনো উত্তর না দিয়েই দৌড়ে পালান রোকনুজ্জামান মিঠু। রাজশাহীর একটি বেসরকারি প্রতিষ্ঠানের হিসাবরক্ষক হিসেবে কাজ করেন শাহজাহান আলী। তার নামে করা প্রতিষ্ঠান S S straight line international limited ঋণ নিয়ে।